আজকে অবাক করার মতো নিউজ পড়ব। গত বছরের পাঁচ আগস্ট গাজীপুর মহানগরের কোনাবাড়ী থানার কাছে পুলিশের গুলিতে কলেজ ছাত্র হৃদয় বিশ বছর নিহত হন। এটি ছিল ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালীন সময়ের ঘটনা। ঘটনার প্রায় এক বছর পর হৃদয়ের মরদেহ খুঁজে বের করার জন্যে ফায়ার সার্ভিসের ডুবুরি দল তুরাগ নদে অভিযান চালিয়েছে। হৃদয় টাঙ্গাইলের গোপালপুর থানার আলমগড় এলাকার লাল মিয়ার ছেলে ছিলেন এবং কোনাবাড়ী এলাকায় বসবাস করে অটোরিকশা চালাতেন। ঘটনার বিবরণ: গুলিবিদ্ধ হওয়া। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হৃদয় কোনাবাড়ী থানার কাছে কাশিমপুর সড়কে সরকারের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিলেন। এ সময় কয়েকজন পুলিশ সদস্য তাকে ধরে নিয়ে চড় থাপ্পড় মারেন এবং এক পর্যায়ে একজন পুলিশ সদস্য তাকে গুলি করেন। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। মামলা: হৃদয়ের ফুফাতো ভাই মোহাম্মদ ইব্রাহিম বাদী হয়ে কোনাবাড়ী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একটি মামলা করা হয়েছে। আটক ও তথ্যের সূত্র: হত্যা মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা ডিবি পুলিশের পরিদর্শক সাইফুল ইসলাম জানান, এই ঘটনায় একজন প্রাইভেট কার চালককে আটক করা হয়েছিল। সেই চালক জানিয়েছে যে হৃদয়ের মরদেহ কড্ডা ব্রিজ থেকে তুরাগ নদে ফেলে দেওয়া হয়েছিল। মরদেহ উদ্ধারের চেষ্টা অভিযান। প্রাইভেট কার চালকের তথ্যের ভিত্তিতে টঙ্গী ফায়ার সার্ভিসের ডুবুরি দল গাজীপুর মহানগরের কড্ডাবাজার এলাকায় তুরাগ নদে হৃদয়ের মরদেহ উদ্ধারের চেষ্টা চালায়। এ সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী দল, fire service, Gazipur metropolitan police এবং গোয়েন্দা পুলিশের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ফলাফল: দুপুর আড়াইটা পর্যন্ত তল্লাশি চালিয়েও হৃদয়ের মরদেহের কোনো সন্ধান পাওয়া যায়নি। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আবদুল্লাহ আল মামুন জানিয়েছেন, তুরাগ নদে প্রচুর স্রোতের কারণে উদ্ধার কাজ কঠিন হচ্ছে এবং আপাতত উদ্ধার কাজ বন্ধ রাখা হয়েছে। মামলার অগ্রগতি। আটক। এই ঘটনায় এ পর্যন্ত এগারো জনকে আটক করা হয়েছে। এই মামলায় আগামী সতেরো আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়, ঘটনার প্রায় এক বছর পর মরদেহের সন্ধানে অভিযান চালানো হচ্ছে, যা মামলার তদন্ত প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা নির্দেশ করে। গুরুত্ব: একটি ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হওয়ার ঘটনাটি অত্যন্ত সংবেদনশীল এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পর্যন্ত মামলা গড়িয়েছে, যা এর গুরুত্ব প্রমাণ করে। চ্যালেঞ্জ: তুরাগ নদের তীব্র স্রোত এবং প্রায় এক বছর সময় পেরিয়ে যাওয়ায় মরদেহ খুঁজে বের করা একটি বড় চ্যালেঞ্জ। এই ঘটনাটি একটি চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ বিষয়, যার তদন্ত ও ফলাফল দেশের বিচারিক প্রক্রিয়ার জন্য তাৎপর্যপূর্ণ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন বিশ্বদৃষ্টি সংবাদ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।